হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে ষোলো তারিখের ব্লগ। তো এখন আমরা বেরিয়ে পড়ছি কুম্ভ স্নানের জন্য। তো এখন বাজে প্রায় সকাল ছটা। তো সকাল সকাল আমরা সবাই উঠে বেরিয়ে পড়েছিলাম যাতে ভিড়টা আমাদেরকে এতটা না পেতে হয়। তো দেখো আমরা এখন চলে যাচ্ছি। তো আমাদেরকে বেশি হাঁটতে হয়নি, আমরা যেখানে স্টে করেছিলাম সেখান থেকে আমরা প্রায় দেড় কিলোমিটারের মতো হেঁটেছি, তাতেই আমরা সঙ্গমে স্নান করতে পেরেছিলাম। তো দেখতে পাচ্ছ ভিউটা, এটা জাস্ট উপর থেকে আমি একবার নিয়েছিলাম। তো সকাল ছটা সাড়ে ছটার মধ্যে ভিড়টা তোমরা বুঝতে পারছো যে কতটা ভিড় হয়ে গেছিলো। তো এখন আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি সঙ্গমের দিকে। আমরা ঠিক করেছিলাম যে সঙ্গমেই স্নানটা করব। তাতে এই জায়গাগুলোতে নাকি সন্ন্যাসীগুলো ছিল। তো আমরা যখন যাই তখন তো সন্ন্যাসীগুলো প্রায় চলে গেছিলো সবাই, এত সবাই আর ছিল না, কারণ আমরা প্রায় শেষের দিকেই গেছিলাম। তো চলো এগিয়ে যাই সামনের দিকে। আমি শুধু ভিড় দেখছি, বাপরে বাপ এত ভিড়। আর পুচকিকে নিয়ে কোলে হেঁটে হেঁটে মাথা খারাপ, পায়ের অবস্থাও খুব খারাপ। এখনও ওর বাবি আর কাঁধে চেপে যাচ্ছে। তো এখন আমরা প্রায় পৌঁছে গেছি। এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম যে কে কে প্রথমে স্নানটা করবে। তো আমরা তিন চারজন করে যাচ্ছিলাম স্নান করতে, কারণ কাউকে তো জামা কাপড়গুলো দেখতে হবে। তো আমরা চলে গেছি স্নান করতে, বুঝু পুজো করা বসে গেছে।
তমেব জগত পিতা যদিতং দেহি মে তীর্থং তীর্থরাজ নমস্তুতে। এবার গঙ্গার মন্ত্র, ওম গঙ্গে দেবী।
আর আমাদের স্নান করাটা ছিল খুব ফানি। আমরা ফটো তোলার জন্য সামনেই ডুব দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার চান করেছিলাম। তো আমরা এখন রেডি, সবাই স্নান টান সারা হয়ে গেছে, আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা আবার যাচ্ছি রুমের দিকে। ড্রেস চেঞ্জ করার ওইখানে ব্যবস্থা ছিল, ছোট ছোট কিছু প্লাই বা টিন যাই হোক কিছু দিয়ে বানিয়ে দিয়েছিল ড্রেস চেঞ্জ করার জন্য মেয়েদের জন্য। এখানে কি একটা মেয়ে লাঠি নিয়ে খেলা করছে। তারপর রুমে গিয়ে দেখি আমার জন্য একটা সারপ্রাইজ, ও আমার জন্য কেক নিয়ে এসেছে, কারণ আজ সেদিন ছিল আমার বার্থডে। তারপর কেক কাটিং হলো, তো সেখানে সবাই আমার থেকে বড় ছিল, তো অনেক আশীর্বাদ পেলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যা যাওয়ার জন্য। তো অযোধ্যা যেতে গিয়ে দেখি রাস্তায় ভিড়, এত ভিড় আর এত হাঁটতে হচ্ছে সবাইকে, কথাটা কিন্তু সত্যি ছিল। আমাদেরকে যেহেতু এতটা হাঁটতে হয়নি, যেহেতু আমাদেরকে বেশি হাঁটতে হয়নি, তো আমি ভাবছিলাম বেশি হাঁটা পথ হয়তো নয়, কিন্তু রাস্তায় যেতে গিয়ে দেখি সবাই অনেক অনেক লোক সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়।
তো এই যে কুম্ভ মেলা, দূর থেকে এইরকম লুক লাগছিল। এই টেম্পোরারি ব্রিজগুলো আমরা সামনে থেকে দেখতে পাইনি, গাড়িতে যাওয়ার সময় দূর থেকে দেখতে পাচ্ছিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর আমরা দেখতে পাচ্ছি চান করার ঘাটগুলোতে বাপরে কি ভিড় রয়েছে, মানে মনে হচ্ছে যে আমরা কি করে চান করতে পেরেছি। কিন্তু যাই হোক, আমরা খুব ভালোভাবে চানটা করতে পেরেছিলাম। দেখতে পাচ্ছ কত লোক হেঁটে হেঁটে আসছে, সব বাচ্চা বয়স্ক কেউ বাদ নেই এই মহাকুম্ভে আসতে। তারপর আমরা রাস্তায় দাঁড়িয়ে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। অনেকক্ষণ যাওয়ার পর খিদেটাও পেয়েছিল। তারপর অযোধ্যা যাওয়ার রাস্তায় ছিল প্রচুর জ্যাম, মানে আমরা প্রায় সারা রাত দাঁড়িয়েই ছিলাম, গাড়ি আমাদের এগোতেই পারেনি। তারপরে অযোধ্যার ব্লগটা দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আমি আরও ব্লগগুলো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। So bye bye.